গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি এবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে, একদম আমার ছাদ থেকে। তোমার সকালে উঠে যা কাজ ছিল একদম সম্পূর্ণ কাজ সব সারা হয়ে গেছে। একবারে নিচ থেকে উঠোন থেকে শুরু করে সব ঘরের কাজ করে চলে আসলাম ওপরে। ও আগে জল দিয়েছি গাছে, প্রত্যেকটা গাছে করে আগে জল দিয়েছি, রাত্রে দিইনি জল, মনে করো সকালেই দেবো। তো সকালে দিয়েছি আগে জলগুলো, দিয়ে তারপরে সব কাজ সারলাম, সেরে মনে করলাম নাইটিটা এবার চারি, নাইটিটা ছেড়ে চলে যাই নিচে। নিচে যেয়ে রান্না বসাবো এবার। সকাল সকাল দুটো রান্না করে আর বেরোবো টিনার আমি। চল তাহলে নিচে যাবো। এই দেখো প্রত্যেকটা গাছে জল দিয়ে দিয়েছি, গাছের গোড়াগুলো গরমে একদম শুকিয়ে যাচ্ছে। এত সুন্দর গাছগুলো যদি নষ্ট হয়ে যায় তখন কেমন লাগে বলো মনটা। চলো তাহলে নিচে যাই, আগে জামাটা ছাড়ি তারপরে যাবো নিচে। তো চলে আসলাম নিচে। নিচে এসে রাত্রে যে বাসনগুলো ছিল সেগুলো গুছিয়ে নিলাম, একদম গুছিয়ে নিয়েছি বাসনে থাকায়। দিয়ে একটু চা বসিয়ে দিলাম আগে। ও তারপর চাল ধোয়া হয়ে গেছে, চালটা ভিজিয়ে রাখলে না ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। চল তাহলে চা খেয়ে নিই আগে, তারপরে রান্না শুরু করি। তো নিয়ে নিলাম একটু চা আর একটু জল, বিস্কুট। আজকে আমি একাই খাই, মৌসুমি বাড়ি নেই। মৌসুমি বাড়ি থাকলে তো মৌসুমি আর আমি দুজন মিলে চা খাই সকালে। আজকে ফাঁকা ফাঁকা বাড়িটা, ওরা তো এখনও ঘুমাচ্ছে, ওঠেনি এখনও। টিনা টিনা ওঠেনি, দাদাভাই ওঠেনি, দুজন আর একজনই ওঠেনি। চা খেয়ে নিই, দিয়ে ভাতও বসে দিয়েছি আমি। রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি। তাল গাছগুলো দেখ কি সুন্দর, ছোটো ছোটো তাল গাছগুলো, বাহ। ইমা এই আম গাছটা আম নেই, কি অবাক কাণ্ড।
হ্যাঁ, এ দেখো, এক বছর করে হয়, এক বছর করে একটা গাছে।
হ্যাঁ আমাদের তো প্রত্যেকটা গাছে আম, তকিপুরে একটা গাছে।
ওই দেখো, ওই যে গাছে পাতা নেই ওই গাছ নাম হয়ে দেখো।
ও তাই তো, এই দেখ তকিপুরে একটা গাছে টিনা উঠোনের উপরে, ওরে কি বড় বড় আম। টিনা এখানে চলে এসেছে অনেকক্ষণ এসে বসেছিলাম আগে, ভীষণ গরম এখানে, আর ট্যাঙ্কির জলে এত পরিমাণে গরম সে স্নান করা যাচ্ছে না। তা বসে থেকে থেকে টিনা আমি খেয়ে নিই আগে নে, তারপরে স্নান করবো। তাই আমি এখন স্নান করে আসলাম, টিনা এখনও যায়নি, ও যাবে স্নান করতে।
মানে কি বলবো, সে আগুনে মনে হয় গরম করলো, মানে এত গরম হয় না জল, চোখে মুখে হাতে কোথাও জল ঠেকানো যাচ্ছে না। তো স্নান টান করে এবার বসি একটু, আমাদের রাত্রে এখানে নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খেয়ে পুজোর নিমন্ত্রণ, সেখানে যাবো, সবাই যাবে, টিনার বাপি যাবে, টিনা, আমি ও দাদাভাই সবাই। ব্যাস পুজোর ওখানে যাবো, ওখান থেকে তারপর বাড়ি চলে যাবো। একটু বসে বা রেস্ট নিই, খাওয়া তো হয়ে গেছে, একটু পরে টিনা স্নান করে আসো, তাহলে চা খাবো। বসে দেখি চুপচাপ। এত গরম, এত গরম, ওর থেকে আমাদের ওখানে অনেক ভালো বাবা, গ্রামে গ্রামে থাকাই ভালো, শহরে ভীষণ গরম, তাই না? তো চলে আসলাম একটু কফি করার জন্য, কফি করে নিই, সোনা আমি টিনা তিনজনাই খাবো। তো কফি টফি খেয়ে তারপরে রেডি হবো আমরা, বেরোবো তারপরে বাড়ি। সাজুগুজু করতে গিয়ে সব পাগল হয়ে যাচ্ছে একদম গরমে। টিনা তাই বলছে, মা দাদার বিয়েতে কী করবো ওই গরমে, তার ঠিক নেই। ঠিক আছে, গরমে এদিকে ঘাম জল একদিকে সাজুগুজু করবো, একদিকে সাজুগুজু করবো, একদিকে গোলো গোলো পড়বে বল। তো আমরা রেডি একদম, টিনা এখন রেডি হয়নি অবশ্য, আমি রেডি। চলো বেরোবো। বাবা আকাশি পরি আর কি করে এটা, জামপরি, কালো জামপরি, বাবা ভালো তো বেশ দুজনা। সত্যিই তাই গরম, ভীষণ গরম, ভীষণ গরম। টিনার পাপি ওদিকে রেডি হচ্ছে, আসুক সবাই একসঙ্গে যাবো আবার একসঙ্গে। টিনার বাপি অবশ্য বাড়ি যাবে না, আমরা তিনজনের বাড়ি যাবো। শুধু মৌসুমি বাড়িতে নেই, মৌসুমি ফাঁকা, মৌসুমি বাবা বাড়ি ঘুরে আসবে। কখন রেডি হবে দেখে একটু। তো চলে আসলাম বাড়ি, পৌঁছে গেছি। এবার আগে শাড়িটা ছাড়ি, একটু গা হাত পা ধোবো, মনে হচ্ছে ভীষণ গরম আছে, ভীষণ গরম। আগে বাথরুম থেকে আসি, আগে শাড়িটা চেঞ্জ করি, তারপর মনে হচ্ছে একটু শান্তি হবে। এত গরম বাবা, যেন ভালো লাগছে না যেন। আর তার মধ্যে ওখানে আবার মানে প্রচণ্ড গরম, কি বলবো সে গরমের কথা। আর চ তার শাড়িটা একটু চেঞ্জ করে আসি, তারপরে কথা হচ্ছে আবার। তো চলে আসলাম স্নান করে একদম রেডি সেডি হয়ে ঘরে। এবার মনে হচ্ছে না একটু ভালো লাগছে। এত প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো যেন সে কেমন একটা হচ্ছিলো যেন শরীরের ভেতরে। তো ভিডিও তাহলে এই পর্যন্ত রাখ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে একটা নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.